আসসালামু আলাইকুম। চলুন আজকে আমি আপনাদেরকে একটু আমাদের গ্রামের পুরো বৈকালটা একটু ঘুরে দেখাই। আর আমি যেখানে এখন যাচ্ছি সেটা একটু আপনাদেরকে দেখাবো। সো পুরো প্রসেসটা আজকে আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। প্রচুর বাতাস হচ্ছে, দেখে মনে হচ্ছে কালবৈশাখী ঝড়ে হানা দেবে। এই যে সবুজ আপনারা যে প্রকৃতিটা দেখতে পাচ্ছেন, এটা মূলত 1 থেকে 1.5 মাস আগে, 1.5 মাস হবে না, মোটামুটি 1 মাসের একটু বেশি হবে ধানগুলো রোপণ করা হয়েছিল, তাই এত সুন্দর লাগতেছে। পাশের যে জমিটা দেখতে পাচ্ছেন এটা মূলত আলু ছিল, মাত্র হাল চাষ করে রাখছে, এখন এটা রোপণ করবে। আর এই দেখতে পাচ্ছেন হচ্ছে কচু ক্ষেত, এটা কচু লাগাইছে পুরোটা অনেক। এখানে আপনার হচ্ছে যে কচুগুলো সামনের দিকে আমরা খাবো সেটা তৈরি হচ্ছে। দেখেন ধানের প্রচন্ড বাতাস হচ্ছে, ও মাই গড, ও মাই গড, মানে প্রচুর বাতাস হচ্ছে, মনে হচ্ছে এখন উড়ে নিয়ে যাবে এমন অবস্থা। হঠাৎ কালবৈশাখী ঝড়ের মতো হানা দিচ্ছে। চারিদিকে সবুজ, অসাধারণ দৃশ্য লাগে দেখতে। যাই হোক, আমরা এই অসাধারণ দৃশ্যটা একটু উপভোগ করবো। কত সুন্দর ধানের উপরে বাতাস, অসাধারণ লাগছে। এই হচ্ছে আরেকটা ভিডিও দেখাবো। বেগুন গাছ, বর্ষাকালে যে বেগুন সেচ দিচ্ছে, বেগুন দেখতে পাচ্ছেন ওই যে বড় একটা সাদা বেগুন দেখেন, এটা হচ্ছে পুরোটাই বেগুনের ক্ষেত। আর এর উপরে প্রচুর ঘাস জন্মাইছে। এখন গবাদি পশুর মোটামুটি খাবার ভালোভাবে হবে। বাবা গো, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। বাতাসে আসলে হঠাৎ করে মনে হচ্ছে ঝড় আসবে এরকম লাগতেছে, অথচ কিন্তু সূর্য আছে কিন্তু আকাশে, দেখেন বুঝতে পারবেন, দেখেন সূর্য আছে কিন্তু আকাশে। আসলে অসাধারণ বাতাস হচ্ছে। তো আমার বাড়ি থেকে মোটামুটি একটু দূরে আপনার হাফ কিলোরও কম হবে, অনেক কম হবে। মানে 1 কিলোকে 4 ভাগ করলে যতটুকু হয় ততটুকু রাস্তা আমার এখানে আসতে হয় আর কি। আমার এখানে কিছু ক্ষেত আছে, আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এখান থেকে যদি আমি দেখাই, দেখেন এই যে আমাদের গ্রামটা, এইটা এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ি। চারিদিকে আপনি যতদূর চোখ যাবে শুধু সবুজ দেখতে পাবেন, শুধু সবুজ। মাঝখানে আরো বেশ কিছুদিন একটু সময় লাগবে, যেগুলো আলুর জমি ছিল সেগুলো আস্তে আস্তে সবুজ হয়ে যাবে। অসাধারণ ধানের জমিগুলো দেখেন, পানি নাই, আর প্রচুর বাতাস হচ্ছে, বুঝতেছি না এখানে অসাধারণ বাতাস হচ্ছে। জমির মাঝখানে উপরের দিকে কিছু কিছু জায়গায় খালি রাখছিল, আমাদের এদিকে এগুলোকে কাঁচলা বলে থাকি আমরা, মানে ফাঁকা জমিগুলো অসাধারণ লাগছে, অসাধারণ। ও মাই গড, দেখেন ধানের এই যে বাতাসে দেখেন দুলতেছে, মানে সেই লাগতেছে। উপরের দিকে দেখেন ওয়েদারটাও বৈকাল তো হেভি সুন্দর, প্রায় 4টা 4:30টার মতো বাজে এখন। আমি যেখানে যাচ্ছি দেখি যাই, আল্লাহ ভরসা। এই দেখতে পাচ্ছেন একজন এখানে ভেড়া চালাচ্ছে। দেখেন যতদূর পর্যন্ত আপনার চোখ যাবে মোটামুটি শুধুমাত্র আপনি সবুজ দেখতে পারবেন, এটা সবুজ, সূর্যের আলো পড়ে আরো অসাধারণ লাগতেছে। কিন্তু সমস্যা হচ্ছে আজকে বাতাস হচ্ছে প্রচুর পরিমাণ, এটা আসলে বুঝতে পারতেছি না। সংবাদ বা নিউজ প্রেজেন্টেশন যারা করে তারা কখনো আমাদের এদিকে হয়তো বা আসেনি, আমি সচরাচর দেখিনি এখন পর্যন্ত কখনো আমাদের গ্রামগুলোতে, বা আপনার কি বলে যে কোনো শিল্পীরা কখনো আসেনি অভিনয়ের জন্য। বা এই জায়গাগুলো কিন্তু আমাদের অসাধারণ, কিন্তু তারা আসলে কখনো দেখেন। আমাদের যে গ্রামগুলো আছে, গ্রামগুলোতে বিশেষ করে বিভিন্ন ধরনের যে গ্রামের নাটকগুলো শুট করে খুব অসাধারণ ভাবে কিন্তু আসলে শুট করতে পারবে। দেখেন চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ।